খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ছায়া ইন্তেকাল করে চলে গেলেন। আর আম্মাজা হযরত তার বাহিরে তার যিনি ছায়া দিতেন, যাকে সহযোগিতা করতেন, কাফেরদের অত্যাচার থেকে বাঁচিয়ে রাখতেন, আরবের কুরাইশের প্রভাবশালী ছিলেন তার চাচা আবু তালেব, তিনিও ইন্তেকাল করলেন। নবী করিম ইসলামের পেরেশান পেরেশান, মনটা বড় খারাপ। আল্লাহ বলেন, আমার হাবিব মনটা খারাপ করবেন না। নবী যখন মনটা খারাপ করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাওয়াসাইনি আও আদনা। আমার হাবিব মনটা খারাপ করেছেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি জাগ্রত অবস্থায় দুনিয়া থেকে সাত আসমানের উপরে নিয়ে গিয়েছেন। আমার নবী মন খারাপ করেছেন, কাফেররা আমার নবীকে কটূক্তি করে আবতার, ইন্না শানি আকা হুয়াল আবতার। আবতার মানে নির্বংশ। আবতার মানে কি? নির্বংশ। আমার নবী কি নির্বংশ? আর নোয়াখালীর মুসলমান কথা বলেন, হেতেরা আনেরা আর কথা বুঝতেছেন তো? বেগুন বুঝেন? আচ্ছা, কথা ভালো করে বুঝেন। যেটা বলতে চাচ্ছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্বংশ ছিলেন না। আল্লাহ তার বংশ তার মেয়েদের মাধ্যমে হেফাজত করেছেন। কিন্তু কাফেররা নবী করিম ইসলাম নিয়ে কটূক্তি করত, তাকে নির্বংশ বলতো, আফতার বলতো। নবী তো মানুষ, তিনি কষ্ট পেতেন, মন খারাপ হতো। আল্লাহ তার হাবিবকে সান্ত্বনা দিচ্ছেন, হাবিব মন খারাপ করবেন না। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ বলেন, আমার হাবিব মন খারাপ করবেন না, যারা আপনাকে নির্বংশ বলবে আমি আল্লাহ এদেরকে দুনিয়াতে নির্বংশ করে দিব। আবু জাহেলের বংশ আছে? বড় আসতে বলেন, আবু জাহেলের বংশ আছে? কেউ যদি থেকেও থাকে, ধরেন মক্কায় কেউ আছে আবু জাহেলের বংশ, সে কি বলবে আমি আবু জাহেলের বংশ? আল্লাহ তাদেরকে নির্বংশ করে দিয়েছেন। আবার সুসংবাদ দিচ্ছেন, ইন্না আতাইনাকাল কাউসার। হাবিব, জান্নাতে একটা স্পেশাল নহর রয়েছে, যেই নহরের মালিক আমি আদমকেও বানাই নাই, যেই নহরের মালিক আমি নূহকেও বানাই নাই, যেই নহরের মালিক আমি ইব্রাহিমকেও বানাই নাই, যেই নহরের মালিক আমি মুসাকেও বানাই নাই। জানেন এই নহর কি? ও আদাদু কুবিহি মিসলু আদাদিন নুজুম। আল্লাহ আসমানে যত তারকা সৃষ্টি করেছেন, তারকা যেমন গুণে শেষ করা যাবে না, আল্লাহ হাউজে কাউসারের পারে এতগুলো পাত্র রেখেছেন, আকাশের তারকা পরিমাণ। এই পাত্রগুলো কাদের জন্য রেখেছেন? কিয়ামতের দিন সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার নোয়াখালীর মুসলমান শোন, আমার নোয়াখালীর উম্মতেরা শোন, আমার রক্তমাখা ইসলাম তোর কাছে রেখে যাচ্ছি, আমার দান্দান শহীদ করা ইসলাম তোর কাছে রেখে যাচ্ছি, আমার আদর্শ থেকে বিচ্যুত হইস না, আমার ইসলাম ছেড়ে মানুষের বানানো তন্ত্রমন্ত্রের দিকে যাইস না। শোন, আমার ইসলামের উপর তুই যদি অটল এবং অবিচল থাকিস, আনা ফারাতুল লাকুম ইনদাল হাউজি, কিয়ামতের দিন আমি হাবিব হাউজে কাউসারে তোদেরকে অভিনন্দন জানাবো।
হাউজে কাউসারে নবী বলেন, শুনো, আকাশের যত তারকা আছেন, আকাশে যত তারকা গুণে শেষ করা যাবে না। আল্লাহ আকাশের তারকা পরিমাণ পাত্র আল্লাহ হাউজে কাউসারের পারে সাজিয়ে রেখেছেন। কিয়ামতের দিন সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক একজন উম্মত যাবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একটা পাত্র দিয়ে এক একজনকে পান করাবেন। আল্লাহর নামে কসম করে বলি, যারা হাউজে কাউসারের পানি পান করবে কিয়ামতের দিন এরাই আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাউজে কাউসারের পানি আমরা পান করতে চাই কি চাই না? কারা কারা চান? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাউজে কাউসারের পানি আমরা পান করতে চাই কি চাই না? তাহলে আজকে সব বাদ দেন, আজ থেকে জীবন, আমাদের জীবনের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য বানাতে হবে ইসলামকে। আমাদের জীবনের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হতে হবে কি? দেখেন আমার নবীরকে আল্লাহ কত মহব্বত করতেন। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরা থেকে এসেছেন ওহী নিয়ে। দেখেন আল্লাহর সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুষ্ঠানিক সম্পর্ক হয়ে গিয়েছে। এখন জিবরিল আসেন না, ওহী আসে না। এটাকে হাদিসের পরিভাষায় বলে ফাতরাতুল ওয়াহি। এটাকে হাদিসের পরিভাষায় বলে ফাতরাতুল ওয়াহি, ওহির বিচ্ছেদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা করছেন, অপেক্ষা করছেন, কেন জিবরিল আসেন না? অপেক্ষার তর সহ্য হচ্ছেন না। আল্লাহ সূরাতুল যুহা নাযিল করলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও আমার হাবিব, আমি দ্বিপ্রহরের কসম করে বলি, আপনার রব আপনাকে ছেড়ে যান নাই। শুনেন, আপনার রব আপনাকে এমন জিনিস দান করবেন, ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুক, আপনার রব আপনাকে এমন জিনিস দান করবেন আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। কি দিবেন? শাফাআতে কুবরা। কি দিবেন? শাফাআতে কুবরা। কিয়ামতের দিন আপনি যখন মদিনা শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে সালাম দিতে যাবেন, দেখবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মিম্বর রয়েছে, যে মিম্বরে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতেন, ওই মিম্বরে দেখবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস মুবারকা লিখে রাখা হয়েছে। সেটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, আমার যে সকল উম্মত কবিরা গুনাহ করে জাহান্নামে চলে যাবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যদি তাদের অন্তরে ঈমান থাকে আমি নবী সুপারিশ করে তাদেরকে জান্নাতে নিয়ে আসব। সুবহানাল্লাহটা বড় আস্তে বললেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ লাভের প্রয়োজন আছে না নাই? নবীর সুপারিশ ছাড়া কোনো আল্লাহর বান্দা, কোনো মায়ের বেটা জান্নাতে যেতে পারবেন না, একজনও পারবেন না। নবীর সুপারিশের দরকার কাদের নাই দেখে হাত তুলেন তো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের প্রয়োজন কাদের আছে দেখে একটু হাত তুলেন তো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের প্রয়োজন আছে না নাই? আরে আছে, মানে আপনি নবীর সুপারিশ ছাড়া তো জান্নাতে যেতে পারবেন না। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ লাভ করতে হলে নবীর আদর্শের প্রয়োজন আছে না নাই? নবী আমাদের